আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আমাদের Homoeo Onushilon স্টোরে বর্তমানে বাংলাদেশের প্রায় প্রতিটা জেলায় কম বেশি বই যাচ্ছে। যারা আমাদের হোমিও অনুশীলনকে আগে থেকেই চিনে তারা অর্ডার করছে। তো আমাদের সবগুলো অর্ডার কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। যেমন এই বইগুলো যাচ্ছে হচ্ছে সন্দ্বীপ চট্টগ্রামে। তো এখানে রয়েছে এম এ হোসেন, ওনার অব্যর্থ হোমিওপ্যাথি এই বইটা, এটা হচ্ছে 180 টাকাতে আমাদের Homoeo Onushilon স্টোর থেকে পেয়ে যাচ্ছেন। যদিও এটার মুদ্রিত মূল্য আছে 260 টাকা। তো এটার পৃষ্ঠা সংখ্যাগুলোও মোটামুটি ভালো মানের প্রিন্টিং। তার পরবর্তীতে রয়েছে এক কথায় অব্যর্থ চিকিৎসা, ডাক্তার সিরাজুল হক। এই বইটা হচ্ছে 280 টাকা মূল্য, কিন্তু আপনারা আমাদের হোমিও অনুশীলন থেকে যদি নেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে মাত্র 150 টাকাতেই পেয়ে যাবেন। আবার হচ্ছে ডাক্তার প্রকাশ মল্লিকের যে শিশুরোগ ও হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে, বইটা যদিও দেখতে অনেকটা ছোট, কিন্তু বইটার ভিতরে লেখাগুলো যতটা আসলে পাতলা মনে হচ্ছে তার চেয়েও অনেকটা ভারী এবং খুবই উপকারী একটা বই। তো এই বইটা আমাদের হোমিও অনুশীলন থেকে নিলে আপনারা মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন। তো বিশেষ করে যারা মহিলা মানুষ বা শিশু মহিলা ডাক্তার যারা রয়েছেন বা স্টুডেন্ট রয়েছেন, তাদের শিশু রোগীটাই বেশি দেখতে হয়, তো তারা চাইলে এই বইটা নিতে পারেন। পাশাপাশি এই যে এক কথায় অব্যর্থ চিকিৎসা, এই দুইটা বই দুইটা খুবই ভালো, এগুলো নিতে পারেন। এবং আমাদের সবচেয়ে বেশি গাইড বইয়ের মধ্যে সেল হওয়া সেগুলো হচ্ছে নুরুল হক স্যারের যে বইগুলো রয়েছে। তো প্রথম থেকে চতুর্থ বর্ষ সব বর্ষেরই প্রায় আমাদের হোমিও অনুশীলন স্টোরের দিক থেকে এই বইগুলো বেশি আর কি সেল হচ্ছে। তো আপনাদের যে কোনো বই প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাদের হোমিও অনুশীলন স্টোরে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।